মনিত শ্রোতা আলাইকুম উসমান মেডিসিন সেন্টার ইউটিউব চ্যানেলে আপনাদেরকে আবারও স্বাগত আজকের ভিডিওতে বন্ধুগণ অ্যালার্জিক রাইনাইটিস নাকের পলিপাস বা নাকের মাংস বৃদ্ধি ও নাক বন্ধ থাকা সমস্যার সমাধানে অত্যন্ত ভালো একটি নেজাল স্প্রে এবং নেজাল স্প্রেটির নাম দাম গ্রুপ বা জেনারিক নাম প্রস্তুতকারক কোম্পানির নাম এবং এটি ব্যবহারের নিয়ম এবং এর সাইড এফেক্টস বা পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে আলোচনা করব তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের প্রতি অনুরোধ আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে দিবেন বন্ধুগণ অ্যালার্জিক রাইনাইটিস নাকের পলিপাস বা নাকের মাংস বৃদ্ধি পেলে এবং নাক বন্ধ থাকলে ডাক্তাররা তাদের পরামর্শপত্রে যে নেজাল স্প্রেটির কথা লিখে থাকেন সচরাচর সেটির নাম হল প্যারিনেইস নেজাল স্প্রে এটির গ্রুপ বা জেনারিক নাম হচ্ছে ফ্লুটিকাসান প্রোপিওনেট এটির উৎপাদনকারী প্রতিষ্ঠানের নাম হচ্ছে ম্যাক্সিমকো ফার্মাসিউটিক্যালস লিমিটেড এবং এটির দাম দুশো টাকা মাত্র এটি ব্যবহারের নিয়ম এটি ব্যবহারের নিয়ম হচ্ছে যাদের বয়স চার বছরে কম তারা এটি ব্যবহার করতে পারবে না যাদের বয়স চার থেকে এগারো বছর তারা প্রতিটি নাসারন্ধে একটি করে স্প্রে দিনে একবার এবং যাদের বয়স বারো বছর বা তার ঊর্ধ্বে বা প্রাপ্তবয়স্ক তারা প্রতিটি নাসার দুটি করে স্প্রে দিনে একবার ব্যবহার করতে পারবে এটি ব্যবহারের পূর্বে অবশ্যই ভালোভাবে ঝাঁকিয়ে নিতে হবে এটি ব্যবহারের পর নাক ও গলা শুকে যাওয়া স্বাদ বিচ্যুতি মাথা ব্যথা ইত্যাদি পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে গর্ভাবস্থা এবং স্তন্যদানকালীন সময়ে এটি ব্যবহারের পূর্বে অবশ্যই রেজিস্ট্রার চিকিৎসকের পরামর্শ নিতে হবে অর্থাৎ যে কোনো ড্রপ বা স্প্রে ব্যবহারের পূর্বে অবশ্যই ডাক্তার দেখাতে হবে এটি আলো তাপ থেকে দূরে ঠান্ডা এবং শুষ্ক স্থান রাখতে হবে এবং শিশুদের হাতের নাগালের বাইরে রাখতে হবে ধন্যবাদ